হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হলো দুই হাজার চব্বিশের আমন সিজনের ভর্তুকি নিয়ে, ভর্তুকি আসবে কি না। অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন কিংবা কল দিতেছেন অথবা কমেন্ট করতেছেন যে ভাইয়া দুই হাজার চব্বিশের ভর্তুকি আসবে কি না, yanmar combine harvester কিংবা যে কোনো কম্বাইন হারভেস্টার আমরা নিতে চাই। তো এটা নিয়ে আজকে আলোচনা করব দুই হাজার চব্বিশের আমন সিজনের ভর্তুকি নিয়ে। তো মূলত হচ্ছে যে চব্বিশের যে আমাদের লাস্ট যে বড় সিজনটা গেল, এই সিজনে তো দেখা গেছে যে ভালোই ভর্তুকি আসছে, তুলনামূলক যদি বেশি আসার কথা ছিল কিন্তু এতটা আসে নাই, একটু কম আসছে আর কি। তো আজকে লাস্ট অনেকেই আমাকে কল দিতেছিল যে লাস্ট কোনো আপডেট আছে কিনা ভর্তুকির। তো আমাদের যে yanmar company ACI motors, আমরা অনেক কাস্টমারকে মানে গাড়ি নিতে চাই, আমাদের হারভেস্টার নিতে চাই, কিন্তু আমরা আসলে ভর্তুকিটা আমাদেরকে প্রশ্ন করে যে আমরা ভর্তুকি দিতে পারবো কিনা। অ্যাকচুয়ালি ভর্তুকি তো আমরা দিতে পারি না, কিংবা আমরা আমাদের কোনো হাতও নাই ভর্তুকি দেওয়ার মতো। কিন্তু সরকার যদি চাইতো ভর্তুকি দিতে তাহলে আমরা হয়তো বা দিতে পারতাম। কিন্তু আওয়ামী লীগ সরকার যাওয়ার পর এখন যে নতুন গভর্নমেন্ট হয়েছে, এই গভর্নমেন্ট তো ভর্তুকি নিয়ে কোনো আলোচনা কিংবা দিবে কিনা তারও কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তো সর্বশেষ দিন শেষে এটাই বলা যায় যে ভর্তুকি মনে হয় আসবে না। অনেকেই প্রশ্ন করতেছে সামনের সিজনে ভর্তুকি আসবে কিনা, সামনের যে বোরোর সিজনে ভর্তুকি আসবে কিনা। তো সেটা নিয়েও আমার অনেকেই অনেক প্রশ্ন করতেছে যে বোরোর সিজনে ভর্তুকি আসবে কিনা। কিন্তু এখন বোরোর সিজনটা আসার আগ পর্যন্ত তো কিছু বলা যাচ্ছে না। হয়তোবা যদি সরকার নতুন সরকার আসে দিতেও পারে, কিংবা এই সরকার যদি থাকে তাও দিতে পারে কিংবা নাও দিতে পারে। এটা নিয়ে আমাদের কারোরই কোনো সঠিক তথ্য আমরা দিতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।